কথায় আছে না, উঠলো বাই তো কটক যাই, অনেকটা সেরকমই। মহাকুম্ভের এত শুনে বা ভিডিওতে দেখে ফাইনালি ডিসাইড করলাম যে ঘুরেই আসি কুম্ভের মেলা থেকে। তো আজকে সাতাশ তারিখ, টার্গেট হচ্ছে উনত্রিশ তারিখে মৌনী অমাবস্যার দিন, যেদিন স্পেশাল ডে, সেই দিনকে স্নান করে আসি, যদি কিছু পুণ্য কামানো যায় সেই আশায়। তো আজ সাতাশ তারিখ, আজকে রাত্রেবেলার ফ্লাইট Muscat থেকে, এখান থেকে যাব মুম্বাই, মুম্বাই থেকে আবার চার পাঁচ ঘন্টার ওয়েটিং, তারপরে বারাণসীর ফ্লাইট। তো ফ্লাইট ছিল আমার এয়ার ইন্ডিয়ার ফ্লাইট, এটা আগে ভিস্তারা ছিল, এখন এয়ার ইন্ডিয়া নামেই চলছে, বাট এয়ার হোস্টেসের সবার ড্রেস ভিস্তারার, এখানে ফ্লাইটের ভেতরটাও ভিস্তারা মডেলেই রয়েছে। সো এনিওয়ে, ফ্লাইট যথারীতি টাইমেই ছাড়লো, সেই মতো বোম্বে পৌঁছেও গেলাম সকালবেলা চারটের সময়।
আগে বসে আছে।
তারপরে ওখান থেকে পাঁচ ঘন্টা ওয়েটিং, ওয়েটিংয়ের ফাঁকে বোম্বে এয়ারপোর্টে একটু খাওয়া দাওয়া সেরে নিলাম। তারপরে ওখান থেকে নেক্সট কানেক্টিং ফ্লাইট প্রায় চার পাঁচ ঘন্টা পরে, ওই ফ্লাইট ধরে যখন পৌঁছলাম বেনারসে, তখন বেনারসে বাজে হচ্ছে বারোটা, বারোটা বারোটা কুড়ি। তো এই বারোটা কুড়ির সময় এয়ারপোর্ট থেকে নেমে একটা উবের করে পৌঁছলাম বেনারসের আউটস্কার্টে। ওখানে কিন্তু ভেতরে ঢুকতে দিচ্ছে না গাড়ি। তো ওখান থেকে তাড়াতাড়ি করে একটা হোটেল আমার আগে থেকেই বুক করা ছিল, তো সেই হোটেলে পৌঁছে যাই। হোটেলে পৌঁছে হোটেলের মধ্যে মেন লাগেজ, পাসপোর্ট, মেন ডকুমেন্টগুলো রেখে ফোন, চার্জার আর কিছু একটা ব্যাগের মধ্যে ছোটো ব্যাগ ছিল রেডি, তাতে করে নিয়ে বেরিয়ে পড়ি বাইকার ভাইয়ের সাথে।
এটা প্রয়াগরাজ নয়, এটা বেনারস স্টেশন। বাইকে করে এলাম, কোনো গাড়ি ঢুকতে পারছে না, সব জায়গায় রোড ব্লক আছে।
মোটামুটি দুটো দশ পনেরোয় বেরোই, দুটো চল্লিশ পঁয়তাল্লিশে পৌঁছে যাই বেনারস স্টেশনে।
হেঁটে যাচ্ছি, তিনটের সময় বন্দে ভারত প্রয়াগরাজে ধরবো।
এবার বেনারস স্টেশন থেকে আমার রয়েছে বন্দে ভারত এক্সপ্রেস। এটা বেনারস থেকে প্রয়াগরাজ যাবে, দেড় থেকে দু ঘন্টা ম্যাক্সিমাম নেবে। তো ট্রেন যথারীতি টাইমেই থেকে আধ ঘন্টা পরে ছাড়লো, কারণ ট্রেনটা আসতে আধ ঘন্টা লেট করেছিল দিল্লি থেকে। ট্রেনটা যাচ্ছে দিল্লি বেসিক্যালি। তো এই ট্রেনে করে চললাম। তো আমার কাছে অপশান দুটো রেডি ছিল। একটা অপশান ছিল যে ফার্স্ট অপশান হচ্ছে আমি বেনারসে থাকবো, তার জন্য আমি হোটেল নিয়ে রেখেছিলাম তিন দিনের জন্য, একত্রিশ তারিখ আমার রিটার্ন আছে। বাই চান্স যদি বেনারস থেকে ট্রেনটা কনফার্ম না হয়, তাহলে পরের দিন ভোর চারটের সময় বেরিয়ে যাব, মানে উনত্রিশ তারিখ সকালে, আবার ওই গাড়িতেই ব্যাক করে যাবো বিকেলবেলা। তো ট্রেনটা কনফার্ম হতে রাত্রে বেরিয়ে যাই। আর আমার টেন্ট বুক ছিল, মেক মাই ট্রিপের থ্রুতে আমি একটা টেন্ট বুক করেছিলাম, সেক্টর নাম্বার বাইশ, প্রয়াগরাজের মেলার ওখানে। তো ট্রেন যত এগোতে থাকে, আর ট্রেন ঠিক পৌঁছানোর আগে জুসি স্টেশনে এটা দাঁড়ালো না ট্রেনটা, ডাইরেক্ট প্রয়াগরাজে দাঁড়াবে। তো জুসি স্টেশন থেকে যখন এগোচ্ছে তখন হচ্ছে এই ফ্লাইওভারটা রয়েছে, ব্রিজটা। নিচের লোকজন, টেন্ট, ভিড় এসব দেখে তো ইনফ্যাক্ট আগে থেকেই জানতাম যে এরকম ভিড় বা এটা হবে, তো মেন্টালি প্রিপেয়ার ছিলাম। আর প্ল্যান এরকম ছিল, প্ল্যান এবি করা আছে, এবি করা আছে, বাট মেন হচ্ছে কি পৌঁছানোর পরে সিচুয়েশন দেখে ডিসাইড করবো, এরকম একটা চিন্তাভাবনা নিয়ে গেছিলাম। সেই জন্যই ফ্যামিলি নিয়ে যাইনি, একাই যাচ্ছি এবারে। তো এনিওয়ে ট্রেন যথারীতি ট্রেন থেকে বাইরের মেলা প্রাঙ্গণ দেখতে ভালোই লাগছিল। এবং তারপরে ট্রেন পৌঁছানোর পর স্টেশনে নামার পরে দেখলাম যে চারপাশ বন্ধ করা দিয়ে হয়ে দিয়ে হয়েছে, কোথাও কোনো গাড়ি বাড়ি কিচ্ছু নেই, পুরো হাঁটতে হবে। আগে থেকে শুনেছিলাম যে বাইকওয়ালা ভাইরা রয়েছে, যাদের সাথে একটু কথাবার্তা বলে ম্যানেজ করা যেতে পারে। তো নেমে কিছুটা হাঁটার পরেই একটা বাইকওয়ালা ভাইকে পাই, তাকে বলতে সে দুশো না তিনশো টাকা নেয়, আমাকে একটা চুঙ্গি বলে একটা জায়গায় নামিয়ে দেয়। তারপরে সেখান থেকে চুঙ্গিতে নামার পরে সেখান থেকে আরেকটু হেঁটে যে ব্রিজটা আছে গঙ্গা পেরোয়, ওই যে অপোজিট সাইডে যে ব্রিজটা দেখা যাচ্ছে, ওই অপোজিট সাইডের ব্রিজটা যেটা দেখা যাচ্ছে না, ওটাও ট্রেনের ব্রিজ, উল্টো দিকে রয়েছে ব্রিজটা, ওটা হচ্ছে গাড়ি যাওয়ার ব্রিজ। তো সেই ব্রিজের উপরে পৌঁছানোর পরে দেখলাম যে ওখানে আরেক বাইকওয়ালা ভাইকে পেলাম। তো সেই বাইকওয়ালা ভাইয়ের বাইকে করে আবার গেলাম, সে নিল মনে হয় আরও একশো টাকা। তো ওখান থেকে ক্রস করলাম হচ্ছে ব্রিজটা। ব্রিজটা ক্রস করার পরে পৌঁছলাম যেখানে, সেটা হচ্ছে সতেরো নম্বর সেক্টর। এইবারে ওইখান থেকে কিন্তু আমাকে কন্টিনিউ এবার হাঁটতে হবে। তো এবারে ওইখান থেকে হাঁটা শুরু হলো। ওখান থেকে সতেরো নম্বর সেক্টর থেকে বাইশ নম্বর সেক্টর মনে হয় তিন সাড়ে তিন কিলোমিটার ডিস্টেন্স, কিন্তু এত ভিড়ের জন্য আর এসবের জন্য কিন্তু তিন সাড়ে তিন কিলোমিটার হাঁটে হেঁটে যেতেও মোটামুটি কিন্তু দেড় দু ঘন্টা মতো, দেড় ঘন্টা তো লেগেই গেল। এবং রাস্তায় যখন হেঁটে যাচ্ছিলাম তখন দেখছিলাম যে রাস্তার দুধারে, দুধারে না, রাস্তার বাঁ সাইডে সবাই না ওই ওরা বলছে পান্নি হিন্দিতে, পান্নি মানে হচ্ছে ওই ত্রিপলের মতো একটা প্লাস্টিকের কভার মতো পেতে তার উপরে সব ওরকম শুয়ে রয়েছে ওরা। তো ওই জিনিসটাই দেখলাম। তো ওটা দেখে ভাবলাম যে যাক, তাঁবু টাবু ছিল, অ্যাটলিস্ট একটু তো ওই জায়গাতে গিয়ে মানে মাথাটার উপরে অ্যাটলিস্ট শেড থাকবে। তাঁবুটা কীরকম হবে না হবে সেটার আইডিয়া নেই। সো ফাইনালি যেভাবেই হোক হেঁটে হেঁটে গিয়ে তাঁবুতে পৌঁছলাম। তাঁবুটা পৌঁছানোর পরে তাঁবুর ভেতরে গিয়ে দেখলাম যে ব্যবস্থা মোটামুটি, মানে আহামরি ব্যবস্থা কিছু নেই, কিন্তু আহ, ওই তাঁবুতে গিয়ে শুনলাম যে সেদিন নাকি সকালবেলা ওখানে পুলিশ পুলিশ এসেছিলো, এসে মানে প্রচণ্ড রকম ঝামেলা হয়েছে। কিছু কিছু ফ্যামিলির থেকে নাকি ছ লাখ সাত লাখ টাকা করে নিয়েছে। আহ, মানে ওভারঅল ওরা হয়তো পনেরো কুড়ি জনের গ্রুপ ছিল, মানে এক একটা তাঁবু পনেরো হাজার কুড়ি হাজার টাকা করে তিন দিনের জন্য বুকিং এরকম করে এসেছিলো। এবং তারপরে ফেসিলিটি দেখছে যে টয়লেট একদম ক্লিন নেই, লাইট খারাপ, এর মধ্যে লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট ইনক্লুডিং ছিল।
वाले के लिए थोड़ा कर देते तो लेकिन नहीं आ पाए, भीड़ में लाने का हिम्मत नहीं हुआ।
যদি মানে গিয়ে দেখলাম যে খাওয়া দাওয়ার অবস্থা খুব খারাপ। তো অ্যাকচুয়ালি আমরা যখন পৌঁছলাম টেন্টে, মানে আমি যখন পৌঁছলাম তখন পৌঁছতে না পৌঁছতেই একটা ফ্যামিলি দাঁড়িয়ে ছিল চার পাঁচজন তো ওরা ঢুকতেই মানে সঙ্গে সঙ্গেই আমাদেরকে এরকম হাইজ্যাক করার মতো করলো, দিয়ে বলছে যে এখানে থাকবেন, এখানে এই সিচুয়েশন হয়েছে, পুলিশ পুলিশ এসেছিলো, লোকে টাকা ফেরত নিয়ে গেছে।
हाँ नहीं, हिम्मत ही नहीं हुआ मेरे। जैसे मान लो कि मैं अकेला हूँ तो बाइक में अपने साथ आराम से आ गया, अब उन लोगों को, इतने लोगों को लेके फिर बच्चा वगैरह है तो सामान भी ज़्यादा होगा।
নিয়ে তারপর বলছে যে চলুন কোথাও খুঁজবো।
বাইক শেষ, এবারে পায়ে হাঁটা, তিন কিলোমিটার হাঁটতে হবে দুটো বাইকে করে।
বাট আমি যা সিচুয়েশন রাস্তায় হাঁটতে হাঁটতে দেখে এলাম না, সত্যি কথা বলতে কোথাও গিয়ে কিছু পাবো কি না এই মুহূর্তে, মানে খুব টাফ কল।
তিনশো টাকা দুশো টাকা দেওয়ার পরে এবারে পায়ে হাঁটছি।
আর একা রয়েছি, তো ওনাদের বললাম যে ঠিক আছে আমি এবার দেখে আসি তাঁবুটা কীরকম, তারপরে না হয় ডিসাইড করবো। তো ভেতরে গিয়ে দেখলাম যে মানে সিম্পল একটা টেন্ট, তার ভেতরে একদিকে পাঁচটা বেড পড়ে আছে, বেড মানে ওই গদি পাঁচটা, আর একদিকে পাঁচটা গদি রয়েছে, আর মোটামুটি দশজন থাকতে পারবে।
যাচ্ছি সেক্টর ওয়েসের দিকে হেঁটে হেঁটে।
তো একটা উড়িয়া ফ্যামিলি এটা রান করছিল ব্যবসাটা। তো যখন ওনার সাথে কথা বললাম, বললো যে এই পাঁচটা টেন্ট রয়েছে, পাঁচটা তোমার বেড রয়েছে, এর মধ্যে তুমি যে কোনো একটা বেডে শুয়ে পড়ো। তো এরকম এক জায়গায় শুয়ে পড়লাম। আরেক সাইডের টেন্ট যেটা ছিল ওখানে আরেকটা ফ্যামিলি ছিল। তো সেই ফ্যামিলিটা তো সেই ফ্যামিলিটা কিন্তু ছিল না সেই মুহূর্তে। রাত্রিবেলায় মোটামুটি একটা নাগাদ ওরা ফিরে আসার আগে বলে নিই, তার আগে ডিনার করলাম। ডিনার ওরা দিয়েছিল নটা নাগাদ। ডিনারে ছিল ভাত, ডাল, পুরি যেটা বলে ওরা, আটা হোক লুচি বানায়, পুরি বলে ওটাকে, আর তার সাথে একটা বেগুনের একটা সবজি ছিল, মিক্স বেগুনটাই মেন ছিল ইনগ্রিডিয়েন্ট, মিক্স সবজি একটা ছিল। তো মোটামুটি ওই হিসাবে ডিনার ঠিকই আছে। আর একটা তো রাত কাটানো, মানে নটার সময় খেলাম, সকালবেলা চারটের সময় উঠে রেডি হয়ে পাঁচটায় বেরিয়ে যাবো। ওখানে আরেকটা ছেলে এলো, ইউপির ছেলে, যে যে একা এসেছিলো আর কি, ওর সঙ্গে পরিচয় হলো আর কি। তো তো একা ছিলাম, তো এটা একটা অ্যাডভান্টেজ হলো যে দুজনে মিলে সকালে একসাথে যাবো প্ল্যানিং হলো।
এগুলো সমস্ত টেন্ট।
তো রাত্রি একটার সময় ফ্যামিলিটা চান করে ফিরলো এবং ওরা এসে বলছে তোমরা চলে যাও চান করতে। বাট পরের দিন সকালে নিউজে শুনলাম যে রাত্রি একটার সময়তেই সেই দুর্ঘটনা ঘটেছিল। সো লাকিলি আমরা সেদিন ডিসাইড করেছিলাম যে না, আমরা যাবো না এখন, আমরা সকালবেলাতেই যাব।
একবারে ব্যাগ নিয়ে বেরিয়ে যাব, স্নান ফান করে ওখান থেকে ব্যাক করে যাব। আমার অ্যাকচুয়ালি ট্রেন ছিল হচ্ছে দুপুর বারোটার সময়। তো এনিওয়ে পরের দিন সকালবেলা চারটের সময় উঠে ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে আমরা দুজনে মিলে বেরিয়ে গেলাম। গিয়ে সঙ্গম ঘাট খুঁজে পেলাম। অ্যাকচুয়ালি সঙ্গম এরিয়াতে না টোটাল তিনটে ঘাট আছে। আমরা যে সাইডে ছিলাম ওই সাইডে একটা ঘাট, আর একটা আরএল বলে একটা সাইড আছে সেই সাইডে একটা ঘাট, আর একটা হচ্ছে সঙ্গম নোজ যেটাকে ত্রিবেণী ঘাট বলে, যেটা নৌকায় করে যেতে হয়, ওইটা একটা ঘাট। তো এই দিনকে কি হচ্ছিল, যে যেদিকে ছিল তাকে সেদিকে সঙ্গম ঘাটেই স্নান করাচ্ছিল। তো সবাইকে ওই ত্রিবেণী ঘাটে যাওয়া অ্যালাউ করছিল না। তো আমরা আমাদের সাইডেরই যে সঙ্গম ঘাট ছিল ওই ঘাটটা খুঁজে গেলাম, বাট দেখছি ওই ঘাটের অনেক আগে থেকেই লোক স্নান করছে, তো লোকে হয়তো জানে না বা বুঝতে পারেনি। তো এনিওয়ে আমরা গেলাম সঙ্গম ঘাটে, ওখানে গিয়ে স্নান করলাম এবং স্নান করে আবার শুরু হলো হাঁটা। এবার হাঁটছি তো হাঁটছি, এবার ভেবেছিলাম সামনে জুসি স্টেশন আছে, জুসি স্টেশনে চলে যাব, যেটা কিনা ওখান থেকে তিন কিলোমিটার দূরে। তো জুসি স্টেশনে গেলে কি হবে, জুসি স্টেশন থেকে উল্টো দিকে ট্রেনটা ধরে প্রয়াগরাজ স্টেশনে চলে যাবো, যেটা একটা মাত্র স্টেশন। তখন বাজে সকাল আটটা, আমার ট্রেন আছে বারোটায়, সো এনাফ টাইম। বাট তিন কিলোমিটার হাঁটলাম প্রায় দু ঘন্টা, দেড় থেকে দু ঘন্টা ধরে, গিয়ে শুনলাম জুসি স্টেশনটা বন্ধ করে দিয়েছে।
তিন হাজার টাকা দিয়েছি এই টেন্টের জন্য।
মানে প্রয়াগরাজে এরকম ব্যাপার চলছে না কি প্রত্যেক একটা প্রত্যেক কটা দিন একটা নতুন দিন, কেউ জানে না সেই দিনকে কি হতে চলেছে। ভিড়ের ওপর ডিপেন্ড করে, এইসব কিছুর ওপর ডিপেন্ড করে সেই দিনটাকে ডিসাইড করা হচ্ছে গভর্নমেন্টের তরফ থেকে, এবং তারা রাস্তা কোন দিকটা ছাড়বে, কোন দিকটা বন্ধ করবে।
আমাদের ওখানে গ্রামের দিকে বিয়ে বাড়ির মতো বিছানা পাতা আছে।
কারণ এখানে ওয়ান ওয়ে না করলে না লোকে ভিড়ের মধ্যে চাপাচাপিতে মারা যাবে, এরকম সিচুয়েশন ছিল পার্টিকুলারলি মৌনী অমাবস্যার ওই দিনটাতে। তো এনিওয়ে ওখান থেকে হাঁটা, স্টেশনটা বন্ধ দেখলাম, তারপরে তো ওখান থেকে উল্টো দিকে হেঁটে প্রয়াগরাজ স্টেশন যাওয়া আর সম্ভব ছিল না, কারণ এদিনকে যা সিচুয়েশন দেখলাম বাইকার ভাইরাও নেই, তারা কারণ ওই ভিড় ঠেলে বাইক চালাতে পারবে না।
এটা হচ্ছে টেন্টের ইয়ে,
তো আমরা আর বেশি কোনো রকম, মানে আমরা বলতে এবার আমি একা হয়ে গেছি, ওই ছেলেটার ট্রেন আছে রাত্রিবেলায়, তো ও তার বেরিয়ে গেছে আখাড়া ঘুরতে, ঘুরে রাত্রিবেলা ও স্টেশন চলে যাবে।
এসি, এরকম সব টেন্ট।
তো ওখান থেকে আমি দেখলাম যে স্ট্রেট যদি আমি হাঁটতে থাকি সাত কিলোমিটার দূরে দেখাচ্ছে যে বেনারসের ওখানে বাস স্ট্যান্ড আছে, বাস পেয়ে যাব।
এগুলো হচ্ছে সব ওয়াশরুম।
তো সেই রকমই ভাবনা চিন্তা করলাম যে এত পিছনে যখন যেতে পারবো না, হাঁটতে থাকি, বাস ধরবো, বা যদি কোনো গাড়ি পেয়ে যাই তাহলে সেটা গাড়িতে করে বেরিয়ে যাব।
এগুলো হচ্ছে ওয়াশরুম
Because Banaras ওই জায়গা থেকে দেখাচ্ছে একশো আঠেরো কিলোমিটার, যখন কিনা অ্যাকচুয়ালি একশো বাইশ কিলোমিটার প্রয়াগরাজ থেকে। তো হাঁটা শুরু হলো, এবার হাঁটছি তো হাঁটছি, একদিক দিয়ে লোক হেঁটে যাচ্ছে আর একদিকে রাস্তায় লোক হেঁটে আসছে। হাঁটছি তো হাঁটছি, লাস্টে দেখলাম যে প্রায় বারো তেরো কিলোমিটার হেঁটেছি।
তো এই বারো তেরো তেরো কিলোমিটার হাঁটবার পরেও দেখছি আবার একটা ব্রিজ টাইপসের এসছে, নিচ দিয়ে কোনো নদী বা নালা কিছুই চলে গেছে। বাট এবারে আর পেরে উঠছি না।
हाँ,
হাতে একটা সঙ্গম থেকে জল নিয়েছি, প্রায় আট আট লিটারের জলের ডিব্বা রয়েছে, আর পেরে উঠছি না।
मैं इधर से घूम रहा था, आगे पीछे आगे पीछे दिखा के आ रहे लोग।
এবারে বাইকওয়ালা ভাই আবার খুঁজতে লাগলাম, যেহেতু একটা জাংশন মোড় টাইপসের ছিল। লাকিলি একজন বাইকওয়ালাকে পেলাম।
अच्छा, तुमको नारियल वगैरह कुछ चाहिए होगा तो देख लेना, यहाँ पे सब बेच रहा है।
তো সেই বাইকওয়ালা ভাই বলল যে যাবো, কিন্তু তিনশো টাকা লাগবে, এখান থেকে প্রায় বারো তেরো কিলোমিটার আছে।
अच्छा,
সো আলটিমেটলি ওর সাথে বেরিয়ে গেলাম এবং পুরো ওই মানুষ হেঁটে যাচ্ছে, তার পাশ দিয়ে বাইক হর্ন মারতে মারতে নিয়ে গেল। বাট আলটিমেটলি প্রায় তেরো কিলোমিটার মতো গেলাম, মানে ওভারঅল টোটাল যদি দেখি প্রায় পঁচিশ কিলোমিটার দূরে গিয়ে দেখলাম যারা আসছিল প্রয়াগরাজে, ওইখানে একটা পার্কিং হয়েছে পঁচিশ কিলোমিটার দূরে, সেখানে হচ্ছে মানে ফার্স্ট পার্কিং ওই দিনকার।
तो वो नाव चल रहा है।
ওইখান থেকে কিন্তু সবাই ওই পঁচিশ কিলোমিটার হেঁটে যাচ্ছে, বা এরকম যদি বাইক পায় তো কিছুটা রাস্তা যেতে পারছে, তারপর থেকে কন্টিনিউ হেঁটে সঙ্গমে স্নান করতে তারা যাচ্ছে। তো এনিওয়ে আমাকে ওখানে নামালো, বলে এখান থেকে বাস পেয়ে যাবে। এবারে বাস তো পাবো, প্রত্যেক কটা বাস দেখছি ফুল যাচ্ছে, ভর্তি, বাসে মানে পা রাখতে পারবো না। সে এদিক ওদিক ঘোরাঘুরি করতে করতে লাকিলি আমি একটা গাড়ি পাই, যে গাড়িটা আগের দিন রাত্রি একটায় বেনারস থেকে বেরিয়েছে, আজ সকাল সাতটার সময় এসে ওইখানে লোকজনকে নামিয়েছে এবং এবার ও ফেরত যাবে। তো আমার সাথে ওর সাথে কথা হয়, মোটামুটি আড়াই হাজার টাকায় ও রাজি হয়ে যায়। আমি ওলা আউট স্টেশনেও দেখেছিলাম, ওই রকমই দু আড়াই হাজার টাকা তিন হাজার টাকার মতো রেট হয়। দিয়ে ওখান থেকে গাড়িতে করে বেরোই।
चलो जी, इधर से, हाँ?
এইবারে গাড়িতে করে যখন যাচ্ছি তখন বাজে প্রায় এগারোটার কাছাকাছি বাজে, মানে আমি প্রায় আড়াই তিন ঘন্টা হেঁটেছি।
इधर से, इधर से।
তো তারপরে যখন যাচ্ছি দেখছি যে ফার্স্ট কিছুটা যাওয়ার পরে দেখছি উল্টো দিকের রাস্তায় কোনো গাড়ি নেই। তারপরে গিয়ে দেখলাম এক জায়গায় ব্লক, রোড ব্লক করেছে, প্রচুর গাড়ি প্রয়াগরাজের দিকের গাড়ি দাঁড়িয়ে আছে।
हाँ।
ওটা হলো ফার্স্ট ব্লক। তারপরে দেখলাম সেকেন্ড, আবার কিছুক্ষণ যাওয়ার পর আবার সেকেন্ড এক জায়গায় ব্লক করেছে। আরও কিছুক্ষণ গেলাম, তারপর দেখলাম থার্ড আরেক জায়গাতে ব্লক করেছে। তারপর আরও কিছুক্ষণ যাওয়ার পর দেখি ফোর্থ জায়গায় ব্লক করেছে এবং সেইখানে আমাদের সাইডের রাস্তাটা একটু জ্যাম হয়েছে, কারণ বেশ কিছু গাড়ি না ঘুরে বেরোনোর চেষ্টা করছে, মানে জাস্ট ফেরত যাচ্ছে। তারপরে দেখলাম পুলিশ ওখানে অ্যানাউন্স করছে মাইক নিয়ে যে আগে আর যাওয়া যাবে না, প্রয়াগরাজে যাওয়া বন্ধ হয়ে গেছে। পরে খবরে জানতে পারলাম যে ওই সময় সেকেন্ড যে অ্যাক্সিডেন্টটা হয় সেটা হয়েছে প্রয়াগরাজে, যার জন্য প্রয়াগরাজে ওরা আর কোনো ট্রাফিক ঢুকতে দেবে না ডিসাইড করে নিয়েছে। তো যথারীতি ওখান থেকে অ্যানাউন্স করে দিল যে আর যাওয়া যাবে না, এবারে আপনারা ফেরত যান।
তো অনেক গাড়ি ঘুরছে, বাট আমরা এগোতে থাকলাম না, যখন এগোতে থাকলাম আমরা দেখলাম প্রায় চার পাঁচ কিলোমিটারের ওপর গাড়ির লাইন হয়ে গেছে ওখানে। এবং এটা তো কনফার্ম যে পেছনের গাড়িগুলো চাইলেও বেরোতে পারবে না। তো ওদের যে কী কপালে আছে সেটা পরে জানতেই পারলাম যে খুব দুর্ভোগে ছিল সবাই। দিয়ে যাই হোক, আমাদের রাস্তা, আমাদের সাইডের রাস্তা ফাঁকাই ছিল। লাকিলি আমরা বেনারস পৌঁছে যাই। বেনারস এগেন বেনারসের আউটস্কার্টে নামিয়ে দেয়। সেখান থেকে আবার এক বাইকওয়ালা ভাই আসে, তার সাথে বাইকে করে পৌঁছোই। তারপরে যেটা জানতে পারলাম যে মানে যত গাড়ি আমাদের কলকাতা থেকে বা এই সাইড থেকে আসছে, ওই সমস্ত গাড়ি কিন্তু বেনারসের বাইরেই আটকে দিচ্ছে, বেনারসে ঢুকতে দিচ্ছে না, বেনারসের আউটস্কার্টে আটকে দিচ্ছে। আর বেনারসের ভেতরে একমাত্র ইউপিডি, বেনারস আর তার আশপাশের দুটো না তিনটে ডিস্ট্রিক্ট, ওদের গাড়ি ঢুকতে দিচ্ছে, আর কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না। তো এনিওয়ে, এই হলো ব্যাপার। এরপরে ভেবেছিলাম যে বেনারসে আরও দুদিন আমি থাকছিলাম, উনত্রিশ তারিখে ঘুরে এলাম, তিরিশ একত্রিশ দুদিনই আমার বেনারসে থাকার প্ল্যান ছিল। তো তিরিশ তারিখে ভেবেছিলাম যে ওখানে কাশী বিশ্বনাথে দর্শন করব, কিন্তু সেম ভিড় যেটা প্রয়াগরাজে ছিল সেম ভিড় এখানে চলে এসেছে। মন্দিরের খুব কাছে থাকা সত্ত্বেও আমার দর্শন এবারে আর হলো না।
পুরো রাস্তা যাবে হেঁটে যাওয়া,
চেষ্টা করেছিলাম, গিয়ে দেখলাম যে যা লাইন আছে সাত থেকে আট ঘন্টা লাগবে, আর ওই ঘুরে আসার পরে সাত আট ঘন্টা লাইন দেওয়ার মতো আর আমার ক্যাপাসিবিলিটি ছিল না।
পুরো রাস্তা চার পাঁচ কিলোমিটার তো হয়ে গেছে।
তো যাই হোক, ওই এবারে যে একটা ফুড ট্যুর করবো ভেবেছিলাম বেনারসে, সেটাও হলো না। ওই আমার হোটেলের আশপাশেই যে খাবার জাংশনগুলো ছিল সেসব জায়গাতেই গিয়ে একটু
अरे ये ट्रक रोका है
वही रोका है, वही
খাওয়া দাওয়া করে ব্যাস এই হয়েছে আর কি।
कुंभ के लिए पूरा रोक के रखा है।
पूरा कहीं नहीं जाने देना।
তো তারপরে তিরিশ তারিখ তো প্রায় কমপ্লিটলি রেস্ট নিলাম।
इसकी वजह से सिटी में भी तो जाम बढ़ेगा ना। पहले
একত্রিশ তারিখে সকালবেলায় বেরোলাম, বেরিয়ে যথারীতি ফ্লাইট ধরলাম বিকেলবেলায় চারটের সময় ফ্লাইট ছিল, বাট আমি চলে যাই প্রায় এগারোটার সময় আমি বেরিয়ে যাই।
तीन सौ नहीं देंगे, दो सौ रुपया तक दिलवा दूंगा। हाँ भैया साथ में आए, जाओ नहीं छोड़ दो, ठीक है।
এগারোটার সময় বেরিয়েও ওখানেও পুরো রাস্তায় ভিড়, যেটা এয়ারপোর্ট যেতে এক ঘন্টাও লাগে না, সেই এয়ারপোর্ট পৌঁছলাম আড়াই ঘন্টায়।
तो भोजूवीर पहुंचो, हम इधर से आ रहे हैं, ये क्या नाम औरंगाबाद से देखूंगा। और जहाँ पे देख, अब देखो इधर से आ रहा हूँ, कहाँ तक जाने देता है, ये भी तो है।
তো এয়ারপোর্টের ভেতরেও এয়ারপোর্টের ক্যাপাসিটি থেকে মনে হয় পাঁচ ছ গুণ ভিড়।
और वाला आने देगा, ठीक है, तो मैं पहुँच रहा हूँ, तुम पहुँच जाओ, ठीक है भैया, टाइम से छोड़ दो, अभी जाएंगे नहाए नहाओ।
তো ফাইনালি গিয়ে আমরা আমি মানে চেক ইন করলাম, ফ্লাইট ধরে ফাইনালি ব্যাক করে নিলাম।